বিশ্ব স্বাস্থ্য দিবস, যা প্রতি বছর 7ই এপ্রিল পালিত হয়। স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই দিবসটি গুরুত্বপূর্ণ। জীবনের সুস্থ সূচনা, উজ্জ্বল ভবিষ্যতের প্রেরণা। বিশ্ব স্বাস্থ্য দিবসে এই স্লোগানকে শীর্ষে রেখে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের শাখা কেন্দ্রগুলি জেলা তথা রাজ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছিল। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জগদ্দলের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে শুক্রবার ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের অধ্যক্ষ চিকিৎসক মিজানুর রহমানকে সম্বর্ধিত করা হয়। এছাড়াও হাসপাতালের চিকিৎসক হিমাদ্রি চক্রবর্তীকেও সম্বর্ধিত করা হলো।
বিশ্ব স্বাস্থ্য দিবসকে সামনে রেখে আমরা যে আমাদের এলাকায় যে ওনারা যে পরিষেবা দিচ্ছেন, দিনরাত পরিষেবা দিচ্ছেন, তারই সম্মান হিসাবে আমরা সুপারকে আমাদের বিজ্ঞান মঞ্চের তরফ থেকে একটা সম্মান জানিয়েছি। সঙ্গে আমাদের এখানকার হিমাদ্রি চক্রবর্তী স্যার, যিনি করোনাকাল থেকে এই সময় পর্যন্ত আমাদের এলাকার মানুষকে দারুণভাবে পরিষেবা দেন, ওনাকে সম্মান জানিয়েছি। এবং আমাদের জয় কর্মকার স্যার এবং গাইনো যিনি আছেন, প্রত্যেকেই আমরা আমাদের বিজ্ঞান চক্রের শ্রী ভট্টাচার্য বিজ্ঞান চক্র থেকে আমরা স্বাস্থ্য দিবসকে সামনে রেখে আমরা আমাদের একটা সম্মান জানিয়েছি।
সম্বর্ধনার পাশাপাশি সরকারি হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থার সার্বিক উন্নতির লক্ষ্যে হাসপাতালের অধ্যক্ষের সাথে কথা বললেন বিজ্ঞান চক্রের সদস্যরা। তবে এই সরকারি স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবাগত সুব্যবস্থা আগের তুলনায় অনেক উন্নততর করা হয়েছে এবং ভবিষ্যতে হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা আরও প্রশস্ত হবে বলে মত প্রকাশ করলেন অধ্যক্ষ।
अपना कर्मसूची जो है सुपरिटेंडेंट साहब को बताए और अपना जो दावी था कि जो मैटरनिटी में ऑपरेशन का जो व्यवस्था हो और साफ सफाई का व्यवस्था हो, गायनोलॉजिस्ट डॉक्टर को आने का व्यवस्था हो और सब साफ सफाई के बारे में जो है हम लोग पूरा उनसे चर्चा किए। उन्होंने आश्वासन दिया है कि हम लोग जो है इस पर काम कर रहे हैं और जो है सीजर से बच्चा भी कम से कम 100 महिलाओं का हो चुका है। हम लोग कोशिश में लगे हुए हैं, काम आगे बढ़ रहा है, उन्होंने आश्वासन दिया है।
জগদ্দল থেকে সুনিতা দাসের রিপোর্ট, BARRACKPORE TIMES।